সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
অনেক বড় একটা সর্বনাশ হয়ে গেল।
কি বলছো, কি হয়েছে?
নাইলারে আমি অনুরোধ করছিলাম যাতে বোর্ডের সভাপতিরে আমার হয়ে সে সুপারিশ করে, কিন্তু নাইলা নাকি ওখানে যা দেখে যে আমার মতনই আরেকটা মাশরাফি জুনিয়র ওখানে হাজির।
আরেক মাশরাফি জুনিয়র?
এই মমতা ভূঁইয়া আইনের ধার ধারে না সাগর।
কিন্তু আমি তোমার কাছে আইনের কথা শুনেছি, আব্বাকে পুলিশের হাতে ধরিয়ে দিতে দেখেছি, দ্বিতীয় বিয়ে করার জন্য তাকে অপমানিত করতে দেখেছি। কি হলো আজ সেই মমতা?
ম্যাম, এত দেখতে হবে না, আমি নিজে সবকিছু দেখে এনেছি।
আয়ানও আমাকে ডোবানোর আগে একই কথা বলছে।
জি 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 ম্যাম, আমাকে আয়ানের সাথে তুলনা করবেন না। আমি বলছি তো 20 লাখ টাকা হলেও আমাদের অর্ডারটা নেওয়া উচিত। আর ম্যাগনাস কোম্পানি তো অনেক পুরনো, তাদের সাথে না হয় ভবিষ্যতে আরো ডিল করা যাবে।
ওকে, আপনাদের অর্ডারটা দেখলাম, সব ঠিকঠাকই আছে, কিন্তু অ্যামাউন্টটা একটু কম। I mean 20 lakh টাকার অর্ডার তো আমরা সাব কন্ট্রাক্ট হিসেবেও নিচ্ছি না আজকাল।
ম্যাডাম, আপনাদের কোম্পানির বর্তমান অবস্থা আমরা ভালো করেই জানি। ফাহাদ সাহেবের হাত পা ধরাতে আমরা অর্ডার নিতে আসলাম।
ম্যাডাম, আপনি রাজি না থাকলে আমরা আসি। মার্কেটে অর্ডার নেওয়ার জন্য অনেক কোম্পানি বসে আছে।
না না, it's okay, আমি তো না করিনি, আমি অর্ডারটা নিচ্ছি। মার্চেন্ডাইজার আর প্রোডাকশনের সাথে কথা বলে আপনাদের ডেলিভারি ডেটটা জানিয়ে দিচ্ছি।
আর ম্যাডাম, আমাদের পার্সেন্টেজটা
আপনাদের পার্সেন্টেজ মানে?
বুঝলেন না ম্যাডাম?
ওনারা কি বলতে চাইছে ফাহাদ সাহেব?
তেমন কিছু না, এটা ওনাদের একটা পলিসি, ওই ডিল করতে আসলে পুরো অ্যামাউন্টের উপর একটা পার্সেন্টেজ নেয় আর কি, সেটাই ওনারা চাচ্ছেন।
20 লাখ টাকার অর্ডার এনে আবার কমিশন চাচ্ছে? ওনাদের এখনই যেতে বলেন, এক্ষুনি।
ম্যাম, আপনি একটু শান্ত হয়ে বোঝার চেষ্টা করেন। এক একটা কোম্পানির এক এক রকম পলিসি। মানে আপনাদের প্রস্তাবটা বুশরা ম্যাম বিবেচনা করে দেখবেন।
নেভার। জেন্টলম্যান, সরি, 5 কোটি টাকার নিচে কোনো ডিল আমরা করি না। আপনারা অলরেডি অনেক সময় নষ্ট করেছেন, এবার প্লিজ আসুন। ফাহাদ সাহেব, কেন অফিসের সবাই আপনাকে অকর্মণ্য ডাকে এখন বুঝতে পেরেছি।
কেন ম্যাম? আমি তো আপনার কথা মতোই ক্লায়েন্ট জোগাড় করে নিয়ে আসলাম।
তাই বলে মাত্র 20 লাখ টাকার ক্লায়েন্ট?
মাত্র বলে অবহেলা করবেন না ম্যাম। আপনি হয়তো বিদেশে লেখাপড়া করেছেন, তাই হয়তো এই কবিতাটা শোনেননি। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তুলে মহাসাগর, সাগর অতল।
শাট আপ, ননসেন্স কথাকার, দূর হন আমার চোখের সামনে থেকে।
ম্যাম, আমি কিন্তু আরো একটা ক্লায়েন্টের সাথে কথা বলেছি। ওদের সাথে ডিল করা গেলে আমরা কিন্তু 2 কোটি টাকার উপরে ওয়ার্ক অর্ডার পাবো।
2 কোটি টাকা? আপনি আগে বলবেন না কোথায় সেই ক্লায়েন্ট?
আছে, আলাপ চলছে, কিন্তু এখনো ফাইনাল হয়নি।
কেন ফাইনাল হয়নি? নিশ্চয়ই ঠিকঠাক মতো ওদের সাথে কথা বলেনি, নাকি কমিশন নিয়ে আপনার সাথে বনিবনা হচ্ছিল না?
ব্যাপারটা আসলে তেমন না ম্যাডাম।
ব্যাপারটা তাহলে কেমন? আচ্ছা বুঝতে পেরেছি, আপনার কমিশন দরকার, তাই তো? কমিশন দরকার সেটা আমাকে বলবেন, আমি ম্যানেজ করব।
সত্যি ম্যাম? তাহলে আজকে আমি ওদের সাথে কথা বলছি।
Please do something. প্রতিদিন জালাল চাচুর কথা শুনতে শুনতে আমি টায়ার্ড। এই যে বলতে না বলতেই জালাল চাচুর কল। ওটা কিছুদিন অনেক জ্বালাবে। হ্যালো, জি স্যার, আমি অফিসেই আছি, একটা ইম্পর্টেন্ট মিটিংয়ে ছিলাম। না না, কোনো প্রবলেম নেই। কে আসবে? মনি? আচ্ছা, কত টাকা? ও আচ্ছা, ঠিক আছে, আমি ম্যানেজ করছি।
মনির নাম শুনলাম মনে হয় ম্যাম। স্যার কি আয়নের স্ত্রী মনির কথা বলছেন?
হ্যাঁ, চাচু মনিকে দেওয়ার জন্য ব্যাংক থেকে 30 লাখ টাকা উইথড্র করতে বলেছে।
30 লাখ টাকা? ও মাই গড! 30 লাখ টাকার 5% কত হয় সেই কমিশনটা আমি একটু বের করে দেখি।
ফাহাদ সাহেব, 30 লাখ টাকার 5% হচ্ছে 1.5 লাখ টাকা। সেই টাকাটা আমি আপনাকে দেব,
আমাকে দিবেন? কেন?
যেন মনিকে টাকাটা না দিতে হয়। বুঝলেন তো কি বলছি?
কেন বুঝবো না, আপনি সত্যি টাকাটা আমাকে দিবেন? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
এখন আপনাকে বিশ্বাস করাতে আমাকে কি করতে হবে? অ্যাডভান্স কমিশন দিতে হবে?
C C C C C C C, কি যে বলেন না, মনি টাকা পাবে না, সেই ব্যবস্থা আমি করছি, আপনি নিশ্চিন্তে থাকেন। তার আগে আমি একটা কড়া লিকার দিয়ে চা খেয়ে আসি, তারপর আমি আপনাকে একটা কড়া বুদ্ধি দিচ্ছি।
টাকা কি হাতের মোয়া যে চাইলেই হাতে চলে আসবে? মনি, তুমি আসবে আর এতগুলো টাকা নিয়ে চলে যাবে, এদিকে আমি তাকিয়ে তাকিয়ে দেখবো? নো ওয়ে। বুশরা থাকতে এটা কখনোই হতে পারে না।
না না, মামুনের এমন দুরবস্থা আমি আর চোখে দেখতে পারবো না। আমি এমন এক কুলাঙ্গার সন্তান যে ছেলে হয়েও মায়ের কোনো সেবা করতে পারছি না। ছি, বাবা আজকে বেঁচে থাকলে হয়তো আমাকে অনেক শাসন করতো, অনেক। কিন্তু আমি তো মামুনির শেষ অবলম্বন। আমি না থাকলে মামুনির সাথে আর কে থাকবে? আমি তো চোরের মতো পালিয়ে পালিয়েও বাঁচতে পারবো না।
কে কে কথা বললো ওখানে?
মামুনি, আমি আয়ান মামুনি। ওঠো ওঠো মামুনি, তুমি সন্ধ্যাবেলা স্যুপটাই তো খাওনি, না খেলে সুস্থ হবে কি করে? ওঠো মামুনি।
ও, আমি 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 অসুস্থ।
মানে ডাক্তার
ডাক্তার? কে ডাক্তার? কোন ডাক্তার? ওই যে দিলারা খানের সাজানো ডাক্তার, ওই যে শিশির আলী, সে বলেছে?
শিশির আলীকে?
এই আপনি এত কথা জিজ্ঞেস করছেন কেন আমাকে? আপনি কে?
মামুনি, তুমি ভালো করে দেখো, আমি তোমার ছেলে আয়ান।
আমাকে কি আপনার রাত কানা মনে হয়? হ্যাঁ, আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি আপনাকে।
তাহলে তুমি আমাকে আপনি আপনি কেন করছো? আমি তোমার ছেলে আয়ান।
এই, আপনি কি আমার সাথে ফাজলামো করেন? হ্যাঁ, আমার ছেলে আয়ান, আমার ছেলে আয়ান তো স্কুলে পড়ে। আপনি কি এখানে যেমন খুশি তেমন সাজার খেলা খেলতে এসেছেন? হ্যাঁ,
মামুনি, আমি তোমার সেই ছোট্ট আয়ান। তবে এখন অবশ্য বড় হয়ে গেছি, তাই হয়তো তোমার মনে পড়ছে না।
মনে পড়ছে না মানে কি? মনে পড়ছে না মানে? আপনি কি আমাকে পাগল পেয়েছেন? হ্যাঁ, আশ্চর্য! আমার ঘরে চেনা নেই জানা নেই অচেনা অচেনা লোক আমার ঘরে বেডরুমে ঢুকে বসে আছে, বাড়ির লোকজনের কারো কোনো খবরই নেই। ওহ ও, আমার মাথাটা ছিঁড়ে যাচ্ছে। ওহ ও ব্যথা, মাথাটা ছিঁড়ে যাচ্ছে।
দাদু ভাই, দাদু ভাই, তুমি কাঁদছো কেন? হ্যাঁ,
কান্না ছাড়া এখন আমার কি বা করার আছে দাদু ভাই?
রুনা তোমাকে বকাঝকা করেছে? মানে কষ্ট দিয়ে কোনো কথা বলেছে?
চিনতেই তো পারছে না দাদু ভাই, কষ্ট দেয় তো পরের কথা।
মন খারাপ করো না দাদু ভাই, কপালে যা ছিল তাই তো হবে। রুনাকে তুলতে হবে, খাওয়াবো তো, তোলো।
রুনা, রুনা ওঠো, রুনা ওঠো ওঠো।
মামুনি ওঠো, মামুনি,
আয়ান, তুমি?
মামুনি ওঠো ওঠো, আমাকে ধরো তো, আমাকে ধরে উঠে পড়ো। চিনতে পেরেছো আমাকে?
কেন তোমাকে না চেনা কি আছে? এই কথা কেন বলছো আয়ান?
না মামুনি, কিছু না, এমনি।
রুনা, স্যুপটা খেয়ে নাও।
আমার এখন কোনো কিছু খেতে ইচ্ছে করছে না।
হ্যালো মনি, কেমন আছো?
এই তো আছি একরকম। আপনি কেমন আছেন আঙ্কেল?
মনি, আয়ান আমার কলিগ ছিল, তাই তুমি আমাকে ভাই বললে বেশি খুশি হব।
সেটা কি করে হয়, আপনি তো আমার শ্বশুরের সাথেও চাকরি করছেন।
ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটা বলেই ডাকো। তা তোমাদের কি খবর? আয়ান চাকরি ছেড়ে দেওয়ার পর বাসায় কি করে? নিশ্চয়ই পড়ে পড়ে ঘুমাচ্ছে, তাই না?
জি না আঙ্কেল, বাড়িতেও অনেক কাজ থাকে, আয়ান ওখানে সাহায্য করে। আর বাড়ির কাজ আর অফিসের কাজ দুইটার মধ্যে যে ভাগ হয় সেটা আমি বা আয়ান কেউই মানতে রাজি না।
ঠিক আছে, কিন্তু তারপরেও।
সে কি বাজায়, অফিসে একজন গেস্ট এসেছে আর আপনি একা একা দাঁড়িয়ে চা খাচ্ছেন। গেস্টকে চা অফার করবেন না?
ও তাই তো মনি, তোমাকে এক কাপ চা দিতে বলি?
না না আঙ্কেল, কোনো দরকার নাই, ধন্যবাদ। আর হ্যাঁ বুশরা, আপনার একটা কথা ঠিক কইরা দিই, আমি এই অফিসের গেস্ট না, আমি অনেক আগের থেকে অফিসে আসি। আমি অফিসটারে আর চেয়ারম্যান স্যারে আমি নিজের আরেকটা পরিবার মনে করি।
Yes, I know, I know. Jalal চাচু তো তোমাকে কোম্পানির শেয়ারের পার্টনার বানিয়েছেন।
না না না, আমি সেটা বলতে চাইতেছি না। আসলে চেয়ারম্যান স্যার আমার নিজের মেয়ের মতন দেখে, আপদে বিপদে সে সবসময় আমার সাহায্য করার চেষ্টা করে।
স্যুপটা খেয়ে তোমাকে তো ওষুধ খেতে হবে, এসো আমি তোমাকে খাইয়ে দিই।
না না না, বললাম তো আমার খেতে ইচ্ছে করছে না, আর আপনার হাতে তো আমি খাবোই না।
তাহলে আমার হাতে খাবে মামুনি?
কেন জোর করছো আয়ান?
কেন জোর করবো না মামুনি? ছোটবেলায় আমার যখন জ্বর আসতো আমার তো খেতে ইচ্ছে করতো না, তুমি তো ঠিকই আমাকে জোর করে খাওয়াতে, মনে নেই? দাও তো দাদু ভাই, আমাকে দাও।
না
মামুনি প্লিজ, মামুনি একটু হা করো প্লিজ মামুনি, প্লিজ একটু খাও।
খা করো, একটু একটু খাও খাও।
এ কি দাদু ভাই, তুমি কেন কাঁদছো?
কি করব দাদু ভাই, নিজেকে ভীষণ অপরাধী মনে হচ্ছে। আজকে তো আমার জন্যই রুনার এই অবস্থা, এরকম হবে জানলে তো আমি তাহলে।
তাহলে নিশ্চয়ই তুমি করতে না। এখন আর ভেবে কি হবে বলো?
হ্যাঁ হ্যালো ডাক্তার সাহেব। আচ্ছা আচ্ছা, মানে সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে? হ্যাঁ, মানে কেবিনের তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি জানিয়ে দিচ্ছি, আমি জানিয়ে দিচ্ছি। জি ওয়ালাইকুম আসসালাম। দাদু ভাই, ডাক্তার সাহেব হসপিটালে রুনার জন্য যে কেবিন বুক করে ফেলেছেন, কালকে ভর্তি করাতে বলছেন।
তাহলে তো ভালোই হলো, খুব দ্রুতই তাহলে আমাদের গোছগাছ করে ফেলতে হবে। দাদু ভাই, তুমি মামুনের জামা কাপড়গুলো একটু গুছিয়ে দাও তো।
আয়ান, আমার কাপড় গোছাতে হবে কেন? ডাক্তার আমাকে কোথায় নিয়ে যেতে বলেছে?
হাসপাতালে মামুনি, তোমাকে কয়েকটা দিন সেখানে থাকতে হবে।
সত্যি করে বলো আয়ান, হাসপাতালে নাকি পাগলা গারদে?
না না মামুনি, আমি সত্যি করে বলছি হাসপাতালে। আমি তোমার ছেলে বেঁচে থাকতে তোমাকে কেউ পাগলা গারদে নিতে পারবে না, প্রমিস মামুনি। মামুনি আরেকটু খেয়ে নাও তো মামুনি,
না না না, খাবো না, খেতে ভালো লাগে না,
আর একটু মামুনি।
দাদু ভাই রেখে দাও, ওষুধটা খাইয়ে দিতে হবে।
খাবো না, ইচ্ছে করে না।
মামুনি মামুনি একটু হা করো তো মামুনি,
রুনা হা করো, হা করো, ওষুধটা খেতে হবে তো, হা করো।
হা করো,
এই তো, এই তো,
পানিটা খেয়ে নাও।
পানি, হ্যাঁ গিলে ফেলো।
মামুনি, আমার না নিজেকে সেই কবিতার ছেলেটার মতো মনে হচ্ছে।
কোন কবিতা বাবা?
ওই যে বলে না, মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মাচরে।
এখানে এখানে শুধু বিদেশের জায়গায় হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে।
দাদু ভাই, দাদু ভাই, রুনা তো ঘুমিয়ে পড়েছে।
দাদু ভাই, মামুনি না আসলে ঠিকই বলেছিল, আমি একটা কুলাঙ্গার সন্তান।
না,
নাহলে মামুনির এই অবস্থায় আমি মামুনির জন্য কিচ্ছু করতে পারছি না দাদু ভাই,
কে বলেছে দাদু ভাই?
কিচ্ছু করতে পারছি না।
এভাবে বলো না দাদু, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে দাদু ভাই।
কোম্পানির এখন সবচেয়ে বাজে অবস্থা, নতুন কোনো অর্ডার আসছে না, কোনো ডিল হচ্ছে না, অফিসের স্টাফদের বেতন দেয়া হচ্ছে না।
জি, আমি নিজেও 3 মাসের বেতন পাইনি এখনো।
3 মাস? বলেন কি?
হ্যাঁ, উনি ঠিকই বলছে।
স্যার, আমি না আসলে নিরুপায় হয়ে আসছিলাম।
না না মনি, ঠিক আছে, তুমি তো সবই শুনলে। আমার আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু করার নেই। আচ্ছা বুশরা, পুরো টাকাটা কবে ক্যাশ পাওয়া যাবে ব্যাংক থেকে সেটা বলেছে?